আজকে এই গাছটা আমার থেকে বিদায় নিচ্ছে। হ্যাঁ, এ থাইল্যান্ডের জাত, এই গাছ হচ্ছে থাইল্যান্ডের জাত। এই আজকে আমার থেকে বিদায় নিচ্ছে এই গাছটা। হ্যাঁ, এই চলে যাচ্ছে, ধরো আওয়াল সিদ্ধি। হ্যাঁ, এই গাছ এই বিদায় নিল। না, আরও আছে, হাজার হাজার আছে। এবার ছোটো গাছ, বড় গাছ, এটা হচ্ছে বড় রেডি ফলসহ। হ্যাঁ, এটা মাত্র 1000 টাকায়। এ আমি কলকাতায় নিয়ে গেলে বিক্রি করলে 2000, 2500, 3000 কোনো ব্যাপার না, ফলসহ গাছ। ছোটো গাছ আমার এখানে হোলসেল রেট চলে 300 টাকা। তো এই গাছটা আমার এখান থেকে আজকে আলবিদা নিচ্ছে, এই ভাইরা নিয়েছে আওয়াল সিদ্ধি বাড়ি। এরকম প্রচুর রেডি গাছ আছে, আপনারা আমার কাছ থেকে পাবেন, ঠিক আছে? আপনারা সত্বর যোগাযোগ করতে পারেন যে কোনো ভ্যারাইটিসের জন্যে। সারা বাগান জুড়ে ফলসহ প্রচুর গাছ পাবেন, প্রচুর ফলসহ গাছ পাবেন। যে কোনো মুহূর্তে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। Thank you.